প্রথম আমল হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি এবং তার জান্নাতে প্রবেশের মধ্যে একমাত্র বাধা হচ্ছে মৃত্যু। সুতরাং প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, সেই ব্যক্তির জন্য শুধুমাত্র মৃত্যুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখছে। আমাদের প্রত্যেকের জন্য প্রতিদিন 5 বার 5 ওয়াক্তে এই সুযোগ আমাদের সামনে আসে, প্রত্যেক ফরজ সালাত আদায় করা এবং সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করা। এভাবে আমরা সহজেই এই হাদিসের উপরে আমল করতে পারি এবং জান্নাতে আমাদের অবস্থান নিশ্চিত করতে পারি ইনশাআল্লাহ। দ্বিতীয় উপায় হচ্ছে সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার বা সমস্ত ইস্তেগফারের সেরা ইস্তেগফার বা সেরা ক্ষমা প্রার্থনার দোয়া হচ্ছে এটা। একজন বান্দা বলবে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতাত আউযু বিকা মিন শাররি মা সানাত আবুউ লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই গোলাম, আপনারই বান্দা। আমি যথাসাধ্য আপনার সাথে করা ওয়াদা এবং অঙ্গীকারের উপরে আছি। আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি আমার সমস্ত মন্দ কাজের কুফল থেকে। আপনি আমার প্রতি যে নিয়ামত দিয়েছেন আমি তা স্বীকার করছি, আরও স্বীকার করছি আমার করা গুনাহের কথা। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার মতো আর কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তেগফার পড়বে এবং সন্ধ্যা হওয়ার আগেই তার মৃত্যু হয়ে যাবে, সেই ব্যক্তি জান্নাতি হবে। আর যেই ব্যক্তি রাতের প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পড়বে এবং ভোর হওয়ার আগেই সে মৃত্যুবরণ করবে, সেই ব্যক্তি জান্নাতি হবে। সুতরাং এই দোয়ার উপরে আমল করলে একজন ব্যক্তি তার 24 ঘন্টা তার সারা দিনকে নিরাপদ রাখতে পারে এবং সেই দিনের জন্য সে মৃত্যুর প্রস্তুতি নিতে পারে। এই দোয়া পড়া অবস্থায় যদি সেই দিন তার মৃত্যু হয়ে যায়, দৃঢ় বিশ্বাসের সাথে সে যদি এই দোয়া পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। তৃতীয় আমল হচ্ছে ঘুমের আগে দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে অমুক, যখন তুমি বিছানায় যাবে তখন তুমি এই দোয়া পড়বে। তুমি বলবে, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ফাওয়াত্তু আমরি ইলাইক ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়ালজাআতু জহরি ইলাইক রাগবাতাও ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকাল্লাযী আরসালতা। এই দোয়াটির অর্থ হচ্ছে, ঘুমের আগে একজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে একান্ত চিত্তে দোয়া করে বলবে, হে আল্লাহ, আমি আমার নিজেকে আপনার কাছেই সমর্পণ করছি, আমার নফসকে আপনার কাছেই সমর্পণ করছি, আমার যাবতীয় কর্ম, যাবতীয় কাজ, যাবতীয় বিষয়াদি আপনার কাছেই সমর্পণ করছি, আমার চেহারাকে আপনার দিকেই ফেরাচ্ছি, আমার নির্ভরতা, আশা এবং ভয় সকল অবস্থাকেই আপনার কাছে সমর্পণ করছি। আপনি ব্যতীত আর কোনো আশ্রয় নেই, মুক্তির কোনো জায়গা নেই। আমি ঈমান এনেছি আপনার কিতাবের প্রতি যা আপনি নাজিল করেছেন, এবং আরও ঈমান এনেছি আপনার নবীর উপর যাকে আপনি প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া পড়ার পরে যদি রাতে কারো মৃত্যু হয়ে যায় তাহলে ইসলামের ফিতরাতের উপরে তার মৃত্যু হবে, মুসলিম হিসেবে তার মৃত্যু হবে। আর যদি সেই ব্যক্তি জীবিত থাকে, যদি সে ভোর পায়, তাহলে সে এর প্রতিদান পাবে। এভাবে এই তিনটি দোয়া পড়ার মাধ্যমে আমরা আমাদের সারা দিন 24 ঘন্টাকে নিরাপদ রাখতে পারি। এই সহজ আমলের উপরে নিয়মিত আমল করার মাধ্যমে আমরা জান্নাতের জন্য সর্বদা প্রস্তুত থাকতে পারি, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি সবসময় সুন্দর মৃত্যুর জন্য দোয়া করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে এই দোয়াটি শুনেন এবং দোয়াটি শোনার পরে তিনি খুবই খুশি হন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি সবসময় দোয়া করে বলতেন, আল্লাহুম্মা জাআল খায়রা জামানি আখিরাহ ওয়া খায়রা আমালি খাওয়াতিমা ওয়া খায়রা আইয়ামি ইয়াউমা আলকাক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেন, হে আল্লাহ, আমার জীবনের শেষ সময়টা যেন হয় জীবনের শ্রেষ্ঠ সময়, শেষ আমলটা যেন হয় জীবনের শ্রেষ্ঠ আমল, আর শেষ দিনটা যেন হয় জীবনের শ্রেষ্ঠ দিন, যেই দিন আপনার সাথে আমার সাক্ষাৎ হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই দোয়া কবুল করেছিলেন এবং আমরা জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যিনি সারা জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে উত্তম সাথী, উত্তম বন্ধু ছিলেন, তিনি জীবনে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছেন, মৃত্যুর বিষয়েও সেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বছর বয়সে যেই দিন ইন্তেকাল করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও সেই 63 বছর বয়সে সোমবার সেই দিন ইন্তেকাল করেছেন রাদিয়াল্লাহু আনহু। সবশেষে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকল কাজের সুন্দর পরিসমাপ্তি দান করেন এবং দুনিয়া ও আখিরাতের শাস্তি থেকে রক্ষা করেন। আল্লাহুম্মা আহসিন আকিবাতিনা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে সকল বিষয়ের সুন্দর পরিসমাপ্তি দান করুন, আমাদেরকে দুনিয়ার অপমান অপদস্থ হওয়া থেকে এবং আখিরাতের শাস্তি থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনুল খাতিমা। হে আল্লাহ, আমি আপনার কাছে সুন্দর মৃত্যু চাই। ওসল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।